রাজীব ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত একদিন বড় বিজ্ঞানী হবে। তার পড়াশোনায় আগ্রহ ছিল প্রবল, কিন্তু প্রায়ই পরীক্ষায় প্রত্যাশিত ফল পেত না। সহপাঠীরা তাকে বলতো, তুই তো সবসময় ভুল করিস, তোর দ্বারা কিচ্ছু হবে না। রাজীব চুপচাপ শুনত, কিন্তু ভিতরে ভিতরে সে ভীষণ ভেঙে পড়ত। একদিন বিজ্ঞানের ক্লাসের শিক্ষক বললেন, ভুল মানেই শেষ নয়, ভুল হলো শেখার সিঁড়ি। রাজীবের মনে কথাটা গভীরভাবে গেঁথে গেল। সে সিদ্ধান্ত নিল, এবার ভুলকে ভয় করবে না। সে প্রতিটা পরীক্ষার খাতা নিয়ে বসত, কোথায় কোথায় ভুল করেছে সেগুলো খুঁজে বের করত, বন্ধুদের সঙ্গে আলোচনায় অংশ নিত, শিক্ষকের কাছে জিজ্ঞেস করত। ধীরে ধীরে রাজীব বুঝল, ভুল আসলে তার দুর্বল জায়গাগুলোকে চিনিয়ে দিচ্ছে। যেমন একটি ল্যাম্পে আলো জ্বলে উঠলে অন্ধকার দূর হয়, ঠিক তেমনই ভুল তার উন্নতির পথকে আলোকিত করছে। রাজীব বিজ্ঞানের একটি বড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো। প্রথমবারের মতো সে ব্যর্থ হলো। তার মডেল কাজ করলো না। অনেকে তাকে বিদ্রুপ করলো, বলল, তুই ব্যর্থ। কিন্তু রাজীব এবার হতাশ হলো না। সে মনে মনে বলল, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে নতুনভাবে চেষ্টা শুরু করা। সে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ধরে তার ভুলগুলো বিশ্লেষণ করলো। কেন মডেল কাজ করলো না, কোথায় সমস্যা ছিল, কিভাবে সমাধান করা যায়, এসব ভেবে ভেবে নতুনভাবে পরিকল্পনা তৈরি করলো। পরের বছর আবার প্রতিযোগিতা এলো। এবার রাজীবের মডেল সবার নজর কাড়ল। বিচারকেরা অবাক হয়ে গেল তার অভিনব ধারণা দেখে। রাজীব প্রথম স্থান অর্জন করলো। পুরস্কার গ্রহণ করার সময় সে বলল, আজ যদি আমি আমার ভুল থেকে না শিখতাম, তাহলে এই সাফল্য পেতাম না। ব্যর্থতা আমাকে শিখিয়েছে, কোনো কিছুতেই হাল ছাড়া যায় না। ভুল আমাদের শত্রু নয়, বরং বন্ধু, যদি আমরা তা থেকে শিক্ষা নিতে পারি। তার এই কথায় সবার হাততালি পড়ে গেল। রাজীবের জীবনের এই অভিজ্ঞতা প্রমাণ করে, ভুল থেকে শিক্ষা নেওয়া মানে উন্নতির নতুন পথ খুঁজে পাওয়া। ব্যর্থতা কোনো সমাপ্তি নয়, বরং নতুন সূচনার সুযোগ। যে মানুষ ভুলকে ভয় পায় না, সেই একদিন বড় সাফল্যের শিখরে পৌঁছায়। ভুল থেকে শেখার ক্ষমতা জীবনের অন্যতম বড় শক্তি। কারণ সফল মানুষরা জন্মগতভাবে নিখুঁত হয় না, তারা শুধু তাদের ভুলকে শিক্ষায় রূপান্তরিত করতে জানে। তাই মনে রাখতে হবে, ব্যর্থতা শেষ নয়, শিক্ষা মাত্র।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। গল্পটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন গল্প নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।